আমাদের সন্তানদের হত্যা করা হয়েছে কারা করেছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের মিলিটারি আর্মি এভিয়েশন বিজিপি র্যাব খুনি হাসিনার ছাত্রলীগ এই হত্যার বিচার আমরা করব। করবই আমরা আমাদের সন্তানদের রক্ত বৃথা যেতে দেবো না যেই আত্মত্যাগ তারা করেছে আমাদের জীবনে এর ধারে কাছে আমরা কিছু দেখিনি এরা আমাদের সূর্য সন্তান যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম এর চেয়ে ভালো কিছু ওদের জন্য দিয়ে যাওয়াটা আমাদের দায়িত্ব আমার জেনারেশনের মানুষদের একটা কথা মনে করিয়ে দিতে চাই আমরা কিন্তু বাংলাদেশের সবচাইতে লাকি জেনারেশন আমরা বড় হয়েছি একটা সুস্থ পরিবেশে নব্বই ও নটিজের ইকোনমিক বুমের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হলাম আমরা একবার চিন্তা করেন তো আমাদের সন্তানদের জন্য কি ভয়ঙ্কর বাংলাদেশ আমরা বানিয়েছি ওদের চাকরি নাই জিনিসপত্রের লাগাম ছাড়া দাম কিভাবে ওরা পরিবার করবে থার্ড ক্লাস এডুকেশন কোনো আইন নাই চারিদিকে হতাশা টুঙ্গিপাড়ার বাটপাট তো এখন আর একটা না ওরা কিভাবে একটা সুস্থ জীবন পাবে আমরা কি আমাদের সন্তানদের জন্য একটা স্বাভাবিক জীবনের নিশ্চয়তা পর্যন্ত দিয়ে যেতে পারবো না একবার চিন্তা করেন আমরা যখন ছোট ছিলাম আমরা কোন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম আমরা কি এই চোর খুনি হাসিনা রেজিমের স্বপ্ন দেখেছিলাম না একটা আমরা যেরকম লিডার চেয়েছিলাম যাদের মধ্যে ক্যারেক্টার থাকবে ফোকাস থাকবে আত্মত্যাগ থাকবে আজকে যে ছেলেগুলো ডিবি অফিসে আটক রাখা হয়েছে সেই ছেলে সেই গুণগুলোতে এই ছেলেগুলোর মধ্যে আছে পঞ্চাশটা শেখ মুজিবকে একত্র করলে তো এদের একজনের ক্যারেক্টার ম্যাচ করবে না আমি তো স্বপ্ন দেখি এদিন মতো ছেলেরা বাংলাদেশের নেতৃত্বে আসবে ইলেকশন করবে আমরা যা পারি নাই এদের কি করতে দিন এদের গাড়িতে ধাক্কা দেওয়াটা কি আমাদের দায়িত্ব না আপনারা কি আসলেই এটা দেখতে পান না দেখেন বাংলাদেশকে দুই ভাগে ভাগ করছে খুনি হাসিনা আর তার খুনি বাহিনী देयर इज नो गोइंग ব্যাক যেদিন তারা আমাদের সন্তানদের উপর গুলি চালিয়েছে এরপর আর কোনো ক্ষমা নাই আমরা এই দেশের দখল নেব এবং এদের বিচার করব আমাদের মনোবল কঠিন হলে বিচার হবেই হবে ইউ हैव टू বিলিভ ইন ইট আমাদের প্রত্যেককে একটা জিনিস বুঝতে হবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝতে হবে বিচার যদি আমরা চাই আমাদের ফার্স্ট স্টেপ হলো এই খুনি এবং হাসিনা রেজিমকে হবে লেট নো কনফিউশন যে হুকুমের আসামি শেখ হাসিনার বিচার করতে হলে তার জেনারেলদের বিচার করতে হলে সবার আগে আমাদের সত্যিকারের জনপ্রতিনিধি লাগবে আমাদের ইনস্টিটিউশন থেকে করতে বিতাড়িত করতে হবে আমাদের ফার্স্ট স্টেপ হলো এই রেজিমকে উৎখাত করা গণ মাধ্যমে সেকেন্ড স্টেপ হলো রেস্টোরেশন অফ পিপলস এবং থার্ড স্টেপ হলো আমাদের সন্তানদের হত্যার বিচার এই মুহূর্তে আমাদের একমাত্র কর্তব্য হলো গণ মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করা এর জন্য সিভিল ডিসঅবিডিয়েন্সের যতগুলো টুল আছে আমরা তার প্রত্যেকটা ব্যবহার করব। এই মুহূর্তে আমাদের হাতে সবচাইতে কার্যকরী টুল হলো রেমিটেন্স প্রবাসী ভাইদের কাছে আমার প্রশ্ন আপনারা কি আমাদের সন্তানদের হত্যাকারীদের করবেন নিজেকে জিজ্ঞেস করেন ভাই ওরা আমাদের ছেলেদের উপর গুলি করেছে আমাদের ছেলেদের কাছে কি কোনো অস্ত্র ছিল অস্ত্র ওদের হাতে পুলিশ মিলিটারি শুধু হত্যাই করছে না রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে হাজার হাজার ছাত্রকে ওরা তুলে নিয়ে গেছে আসিফ মাহমুদকে ওরা ড্রাগস করেছে নাহিদ ইসলামকে ওরা আগড়ারের মতো করে পিটিয়েছে 17 বছরের ছেলেকে রিমান্ডে নিয়ে গেছে এই অনাচার বন্ধ করতে হলে এই রেজিমের লাইফলাইন বন্ধ করতে হবে আমাদের সোনার পুতুল ছেলেদের এই আন্দোলনে আমাদের পার্টিসিপেট করতে হবে করতেই হবে যেসব মিলিটারি অফিসারদের মধ্যে এখনো খোদার ভয় আছে তাদেরকে আমি বলবো আপনারা এই হত্যাযজ্ঞের কমান্ড স্ট্রাকচার অ্যাক্টিভিস্টদের জানান পিনাকি ভট্টাচার্য তাসনিম খলিল কোনক সরওয়ার জুলকার নেইন এদেরকে জানান আমরা সবাই বাংলাদেশের ছাত্রদের সাথে আছি আপনারাও যোগ দিন এইসব খুনি জেনারেল আইজিদের আমরা বিচার করব কেন এইসব খনিদের অর্ডার আপনারা নেন যারা পাবলিক সার্ভিসে আছেন আপনারা ট্যাক্স কালেকশনে বাধা সৃষ্টি করুন দরকার নেই এই ট্যাক্সের আমাদের জনযুদ্ধে আপনারা শরিক হন এই রিজিমের টাকা আদায়ের প্রত্যেকটা রিসোর্সে বাধা সৃষ্টি করুন আমাদের সন্তানদের জন্য করুন যারা এই রেজিমের বেনিফিশারি তাদের প্রোডাক্ট বয়কট করুন ফার্মার কোন ওষুধ আপনারা কিনবেন না তেল আপনারা কিনবেন না পীর যেসব চ্যানেল খুনি হাসিনার করে এদের চ্যানেল দেখবেন না ইউটিউবেও দেখবেন না এদেরকে পরাস্ত করতে হলে আমাদের বয়কট সামাজিক পর্যায়ে আনতে হবে বাংলাদেশের যারা ছাত্র ছাত্রী আছেন ভালো স্কুল কলেজের ছাত্র ছাত্রী আছেন প্রাইভেট ইউনিভার্সিটি সেন্ট জোসেফ নরডেইন হোলি ক্রস সব স্কুলের ছাত্র ছাত্রীদের কাছে আমি প্রশ্ন করতে চাই আপনারা কি সেই ক্লাসে ফিরে যাবেন যেই ক্লাসে আপনার বন্ধুর আপনার ভাইয়ের খুনির সন্তানরা পড়ে আপনারা একযোগে ক্লাস বর্জন করুন যেই স্কুলে পুলিশের সন্তান বিজেপির সন্তান পড়ে সেই স্কুলে কোনো ক্লাস হবে না শিক্ষকরা পার্টিসিপেট করুন এদের বিচার হওয়ার আগ পর্যন্ত এদের সমাজ্যত করুন যারা আমাদের সন্তানদের হত্যা করেছে মুগ্ধর মায়ের কান্না শহীদ পরিবারগুলোর সারা জীবনের হতাশা আমি দেখতে চাই পুলিশ মিলিট্রির প্রতিটি খুনির পরিবারে যেই দুঃসাহস নিয়ে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান আমাদের সন্তানদের উপর সাবমেশিন গান দিয়ে গুলি করেছে সেই দুঃসাহসের জবাব আমরা দেব আবু সাইদের বোনের কান্না তার হতাশা রেদান ও তার স্ত্রীকে বোধ করতে হবে সারা জীবন করতে হবে এটা আপনাদের কর্তব্য আমি আপনাদের একটা প্রশ্ন করব চিন্তা করবেন আপনাদের বয়স তো পঞ্চান্ন কাছাকাছি তাই না আপনাদের সন্তানরা বিষে সামনে আরো তিরিশ বছর আছে আপনাদের রিটায়ার করলে তো কুত্তাও আপনাদের গায়ে পেশাব করবে না কোথায় পালাবেন আপনারা আল্লাহ না করুক খোদা না খাস্তা আপনাদের সন্তানদের উপর কেউ প্রতিশোধ নিতে চাইলে প্রোটেকশন দিতে পারবেন সারা জীবন কি করতে পারবেন যে তারা তার বার্গারে তারই বন্ধু কিছু মিশিয়ে দেবে না পারবেন আপনারা তো পুরো দেশটাকে আপনাদের শত্রু বানিয়ে ফেলেছেন আপনাদের সন্তানরা আপনাদের ত্যাগ করবে আপনারা যারা মিড ও জুনিয়র লেভেলের অফিসার আছেন এদের গতিবিধি লিখে রাখবেন একটা সময় এটা গুরুত্বপূর্ণ হবে। এই এই জায়গা দেবেন না। আপনাদের দায়িত্ব গণহত্যার কম্যান্ড স্ট্রাকচার কি ছিল করা। এই কাজটা মেটিকুলাসলি করবেন এবং এখনই করবেন এদের এবং এদের পরিবারকে কমপ্লিট বয়কট করুন এদের এক্সপোজ করুন দেখেন আমি নিজে মিলিটারি পরিবারের সন্তান ক্যারেট কলেজে পড়েছি আমাদের বন্ধু বান্ধব বড় ভাইরা এখন জেনারেল সাহেব এক্স ক্যারেটদের কোনো কর্মকাণ্ডে কোনো অ্যাসোসিয়েশনে আমি পার্টিসিপেট করি না দুই সপ্তাহ ধরে না বহু বছর ধরে যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান সেসব বালের জেনারেলদের আমরা চুদি না আমি পারলে আপনারা কেন পারবেন না মানুষকে কোনোদিন র্যাঙ্ক ডিগ্রি দিয়ে মাপবেন না খুদা তালা আমাকে বলেছেন আপনার কর্ম দিয়ে আপনাকে মাপতে থাকলো না আমার কোনো বড় ভাই আগ্নে বলেন নাই হাসমান আমরা যারা বলেছি সেটা বিশ্বাস করি আমাদের জন্য আল্লাহ যথেষ্ট আপনারা ভয় পাবেন না ভবিষ্যৎ আমাদের হাতে নেই সেটা খোদার হাতে আমাদের হাতে আছে শুধু বর্তমান আল্লাহকে আমরা আজকে যদি আমরা ঠিক কাজ করি বিশ্বাস করি যে কালকে আল্লাহ আমাদের সাফল্য দেবেন জালিমের হাত থেকে এই দেশকে আমরা মুক্ত করবো ইনশাল্লাহ এসব হাসিনা মজিব ইমরান জাকারিয়া বাকি নাজিম আমিন সব থেকে অনেক বড় বড় খুনিদের আমরা মোকাবেলা করেছি হাজার বছর ধরে মুসলমানের কোন নাইটহুড লাগে না আমরা নাইটহুড সাথে নিয়েই জন্ম নিয়েছি এক্সেপ্ট হু ইউ আর এমব্রেস ইউর রেসপন্সিবিলিটি যারা নিরস্ত্র ছাত্রদের গুলি করে হত্যা করে এরা সৈনিক না এরা মার্সেনারি। আর এই মার্সেনারিদের জীবন আমরা তামা তামা করে ছাড়বো ভয় পাবেন না আমরা সবাই আপনাদের সাথে আছি আপনারা বিশ্বাস করবেন না যে আপনাদের বড় ভাইরা আপনাদের বাবা মারা সারা দিন কাজ করছে আপনাদের জন্য ইটস এ প্রমিস দ্যাট উই উইল বি উইথ ইউ ফরএভার ইটস এ প্রমিস আমরা হাল ছাড়ব না খুনি হাসিনার বিচার আমরা করবই এদের পৃথিবী আমরা ছোট করে ছাড়ব আপনাদের আবারও স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য দেশের পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত ভয়াবহ এবং উদ্বেগজনক একটা সময় আমরা পার করছি কঠিন সময় বাংলাদেশ পার করছে এবং এ কথা নিশ্চিত করে আজকে বলা যায় যে ক্ষমতাসীনরা বা ক্ষমতাসীন রাজনৈতিক দল শেষ খেলায় পরাজিত হয়েছে আজকে যখন আমরা কথা বলছি তার আগের দিন শনিবারে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে সরকার পক্ষে সমর্থকরা একটা ক্যাম্পেইন চালিয়েছিলেন যে তারা আজকে রাস্তায় থাকবেন কারণ দলের দেয়া কর্মসূচি ছিল সারা দেশে রাজপথে থাকবার কর্মসূচি এবং কাউকে ছাড় দেয়া হবে না কিন্তু নির্মম পরিহাস হচ্ছে তারা রাস্তায় দাঁড়াতেই পারেননি যারা দাঁড়িয়েছেন তারা অস্ত্র হাতে দাঁড়িয়েছেন পিস্তল হাতে দাঁড়িয়েছেন লাঠি হাতে দাঁড়িয়েছেন রামদা হাতে দাঁড়িয়েছেন কিন্তু বহু আন্দোলনের নেতৃত্ব দেয়া এমনকি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেয়া দলটি টানা পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকে থাকতে থাকতে এতটাই জনবিচ্ছিন্ন হয়ে দিন সেনা প্রধানের ডাকা যে অফিসারদের সঙ্গে তার বৈঠক আর সেখান থেকে মোটামুটি এরকম একটা বার্তা পাওয়া গেছে যে সেনাবাহিনী জনগণের সাথে থাকবে এবং তারা গুলি চালাবে না এবং যেগুলো চালানো হয়েছে বা তাদের নাম ব্যবহার করে বা তাদের হয়ে যেগুলো করেছেন সেগুলো তারা তদন্ত করবেন এবং সেগুলোর দায় তাদের নেই আজকে দিনেও অনেক হতাহতের ঘটনা ঘটেছে মূলত আন্দোলনকারীদের সঙ্গে জনতার সঙ্গে প্রধানত আওয়ামী লীগের পেটোয়া বাহিনী এবং কোথাও কোথাও পুলিশ নৌপুরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে বিক্ষুব্ধ জনতা সেটা করেছে আবারও সেই মোবাইল ইন্টারনেট বন্ধ আবার উত্তপ্ত এক অভূতপূর্ব পরিস্থিতি ছাত্র জনতার এই জাগরণ বাংলাদেশ কখন দেখেনি পৃথিবী তো বলা যেতে পারে এতদিন ধরে এটা মোটামুটি ভাবে নজির বিহীন বলা পারে এবং নজির বিহীন এই কারণে যে এই আন্দোলনে প্রধানত ছাত্ররা শিশু কিশোর ছাত্রীরা এবং একটা সময় এসে তাদের সজনরা যুক্ত হয়েছে সমাজের নানা পেশাজীবী মানুষ সেখানে যুক্ত হয়েছে স্বজন ছাড়িয়ে পরিজন পর্যন্ত যুক্ত হয়েছে ছাত্রদের প্রতি সহানুভূতি তাদের প্রতি ভালোবাসা এবং পনেরো বছর ধরে যে অবস্থার বদল করা যাচ্ছিল না সেটা বদল করবার ক্ষেত্রে ছাত্রদের যে অনন্য সাধারণ ভূমিকা সেই জন্য গোটা বাংলাদেশের মানুষ তাদের কাছে কৃতজ্ঞ এবং তারা ভালোবাসার ব্যবহার যোগ্য এবং এই ভালোবাসা